হাই বন্ধুরা, আজকে আমি আমার জীবনের এক সবচেয়ে কষ্টের দিনটা তুলে ধরব। তো আমি বিশ্বাস করি আমার জীবনের কথাগুলো শুনলে তোমরাও কান্না করবে। এই হলো আমার বাবা, যিনি 2014-তে 5ই ফেব্রুয়ারি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। সেদিন ছিল খুবই কষ্টের দিন। এ বাবার মৃত্যুর মাত্র 9 মাস আগেই আমি পুরোপুরি অবশ হয়ে যায়, আমার পা থেকে দুটো কোমর অবধি। দুটো কানে শোনার শক্তি হারিয়ে ফেলেছিলাম একটা মেডিসিনের জন্য, যেটা আমার ব্রেনে অ্যাটাক করে। তো বাবা যেদিন মারা যায় সেদিন ছিল 5ই ফেব্রুয়ারি, ঠিক সন্ধ্যার দিকে। সকালবেলা মানুষটা সুস্থই ছিল। আমি তখন বিছানায় মরি মরি অবস্থা, একটু উঠে বসতেও পারি না, কিছু কানেও শুনতে পারি না। বিকেলবেলায় দেখি আমার বাবা ভীষণ অসুস্থ হয়ে পড়ছে। কেন যেন মনটা খুব কষ্ট হচ্ছিল। সন্ধ্যার দিকে চলে যায়। তো যাওয়ার সময় এই ঘরে ওই ঘরে আমি আর বাবা ছিলাম। বাবাকে হাসপাতালে নিতে চেয়েছিল, বাবা বলছে না, আমায় হাসপাতালে নিস না, আমার সময় নেই, আমি বাড়িতেই থাকতে চাই। তখন সবাই বুঝে গিয়েছিলো যে বয়স হয়েছে, হয়তো যাওয়ার সময় হয়ে গেছে। তো বাবা ওই ঘরে ছিল, আমি আর এ ঘরে ছিলাম। আমি তো উঠেও বসতে পারি না বিছানায়, তখনও আমাকে খাইয়ে দিতে হয়, সব কিছুই করে দিতে লাগতো। তাহলে বুঝতেই পারছো আমি কোন কঠিন সময়ের মধ্যে আমার বাবাকে হারিয়েছি। তো এই ঘরে আর ওই ঘরে আমি আর বাবা দুজনেই মৃত্যুর পথযাত্রী। সৃষ্টিকর্তা এমন নিষ্ঠুর, আমি এই অসহায় মানুষটা হাঁটতে চলতে পারি না। সেদিন আমাকে না নিয়ে আমার বাবাকে আমাকে একা করে দিয়ে নিয়ে গেল। বাবা ওই ঘরে মারা গেল, বা সবাই জল দিল, কিন্তু আমি পারলাম না বাবার সাথে শেষ একটু কথা বলতে, একটু জল দিতে, বাবার সাথে শেষ একটা কথা বলতে, জীবিত অবস্থায় বাবাকে দেখতে। সেই দিনটা আমি কোনো দিন ভুলবো না। খুব কষ্ট হয়েছিল বাবাকে হারানোর পর। যেহেতু আমার মাও ছিল না, আমি একাই হয়ে গেলাম পৃথিবীতে, এখনও একা আছি। তবে বাবার আশীর্বাদে হয়তো একজন খুব ভালো স্বামী পেয়েছি, নইলে কি আর আমার মতো প্রতিবন্ধী মেয়ের বিয়ে হয়, যে হাঁটতেও পারে না, কানেও শুনতে পারে না, আবার আমার গলার ভয়েসটাও এরকম হয়ে গেছে। যদিও আমি একদমই সুস্থ ছিলাম। সে আমার জীবনের কাহিনিটা আরেকদিন তোমাদের শোনাবো। তবে এত কষ্টের মাঝেও খুব ভালো আছি। আমার কাছের মানুষটা ভীষণ যত্ন করে।
এখনও বাবার কথা মনে পড়লে খুব কষ্ট হয়, মাঝে মাঝেই কান্না করি, শুধু ওই কান্না করাই। তবে কেন জানি না একটা মিরাকেল, যেদিনই আমি বাবাকে খুব মিস করি সেদিনই স্বপ্নে দেখতে পাই, কিন্তু আমি আমার মাকে কেন জানি না দেখতে পারি না বেশ। এটা আমি খুব একদিন মায়ের মৃত্যুর পর হয়তো আমি মাত্র 1 কি 2 দিন স্বপ্নে দেখেছি, কিন্তু বাবাকে প্রায়ই দেখি। তো আমি ভগবানের কাছে এটাই বলি, এরকম যেন কারো জীবনে না হয়, বাবা এক ঘরে মারা যায়, আরেক ঘরে সন্তান মারা যায়, শেষ সময় দুজন দুজনকে একটু দেখতেও পারে না। এই যে কষ্টটা, যে যাওয়া সে তো চলে যায়, কিন্তু যে বেঁচে থাকে তাকে সারাটা জীবন কুড়ে কুড়ে খায়। ভীষণ কষ্ট হয় ওই দিনটার কথা মনে পড়লে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক দিও। আমি যেন কোনো দিন নিজের পায়ে ভালোভাবে দাঁড়াতে পারি, আমি যেন আমার ট্রিটমেন্টটা চালিয়ে যেতে পারি। এই wheelchair, এই জীবনে অনেক কষ্ট, অনেক কষ্ট করে সংসারে কাজ করতে হয়, দেখতেই পাচ্ছ আমার ভিডিওগুলোতে। আমি আশা করব তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, আমি যেন কোনো দিন নিজের পায়ে দাঁড়িয়ে আমার পায়ের জন্য ট্রিটমেন্ট করতে পারি, আর আমার কানের জন্য দুটো মেশিনে জোগাড় করতে পারি। 4 লাখ টাকার মতো লাগবে আমার কানের মেশিনের জন্য। জানি না ভগবান কীভাবে জোগাড় করব, তবে তোমরা যদি আমার পাশে থাকো এটা কোনো ব্যাপারই না। তো বন্ধুরা, আরেকদিন আমি আমার জীবনের গল্পটা পুরোটাই বলবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখো, আর সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।